জুলাই গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid.
কিশোরগঞ্জের ইটনায় সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid কে গ্রেফতার।
ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এর বিরুদ্ধে মামলা হয়েছে।
দর্শক, এবার স্বয়ং সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid ফেঁসে যাচ্ছেন।
এবার কিশোরগঞ্জ সদর মডেল থানায় মামলা হয়েছে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এর বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। এবার কিন্তু পালিয়ে বাঁচতে পারল না সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid. একসময় কিন্তু হাসিনার পরে কিন্তু Awami League এর মাথা ছিল এই রাষ্ট্রপতি, যার ফলে কিন্তু হাসিনার দোসর হিসেবে কিন্তু এবার জুলাই গণহত্যার মামলায় ফেঁসে গেলেন সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid. দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই দর্শক আপনাকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তবে কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা এবার পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলি আগে দেখে আসি।
দর্শক, এবার স্বয়ং সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid ফেঁসে যাচ্ছেন। খবর হচ্ছে, ছাত্র আন্দোলনে হামলাগুলি, কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এর বিরুদ্ধে মামলা। এটা জানি না এটার কোনো রাজনৈতিক মাঝে আছে কিনা, এমন একটা গুঞ্জন আছে যে Awami League হয়তো সংগঠিত হতে পারে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এবং সাবের হোসেন চৌধুরী বা সেলিনা হায়াত আইভিকে সামনে রেখে, সেটিকে নস্যাৎ করা বা সেটি যাতে না হয় সেই কারণে কি মামলার মধ্যে জড়ানো হলো কিনা, নাকি সত্যি সত্যি এমন কোনো নির্দেশনা দিয়েছেন, এটা বোঝাবো কঠিন, কারণ কোনটা রাজনৈতিক কোনটা বাস্তবিক এটা বোঝাই মুশকিল। মামলাগুলো নিয়ে এমনিতেই নানা আলোচনা, যেসব মামলা হচ্ছে যে প্রকৃত আসামি যারা তাদের বাদ দিয়েও অনেককে এর মধ্যে জড়িয়ে যাচ্ছে। ফলে এইসব মামলার তদন্ত হবে কিভাবে, নাকি রাজনৈতিক পর্যায়েই এটা তর্ক বিতর্কের মধ্যেই থামবে, এটা নিয়ে অনেক আলোচনা আছে, পর্যালোচনা আছে। এখন যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার বোন শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ থানায় মামলাটি দায়ের করেন তাহমুল ইসলাম নামের এক তরুণ। Abdul Hamid এর নামটা যুক্ত করে মামলাটা দিল এবং বাদী তাহমুল ইসলাম ওরফে মাঝারুল কিশোরগঞ্জ সদরের উত্তর লতিবাবাদ এলাকার আবু তাহের ভূঁইয়ার ছেলে। তাহমুল জানিয়েছেন তিনি বিএনপির কর্মী, আন্দোলনের সময় তিনি আহত হয়েছিলেন। Awami League সরকারের পতনের পর গত পাঁচই আগস্ট থেকে পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় এগারোটি মামলা সহ জেলায় প্রায় অর্ধশত মামলা হয়েছে। এসব মামলায় প্রায় চার হাজার জনের নামে নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় আরো দশ হাজারের বেশি লোককে আসামি করা হয়েছে। এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid কে আসামি করা হলো। মামলায় Abdul Hamid তিন নম্বর আসামি, এক নম্বর আসামি করা হয়েছে Sheikh Hasina, দুই নম্বর আছে শেখ রেহানা। Abdul Hamid এর নামের বানান Abdul Hamid আশি, আশি বছর বয়সে তিনি মামলার আসামি হলেন। যাই হোক, এখন এটা আসলে রাজনৈতিকভাবেই এই সমস্ত মামলা নিষ্পত্তি হবে। এগুলো কি তদন্ত হবে, কিভাবে হবে, বুঝতে পারছি না এখন সত্য ঘটনায় কেন এইভাবে নামগুলো যুক্ত করা হচ্ছে, এটা একটা প্রশ্ন। এগুলির কোনো পেছনে রাজনৈতিক মাঝে আছে কিনা? আমি বারবারই বলছি যে Awami League আমলে কিন্তু এইভাবে প্রতি থানায় থানায় এত বেশি মামলা ছিল যে বিএনপির নেতা কর্মী তো বটেই, এমনকি শুভাকাঙ্ক্ষী সমর্থকরা পর্যন্ত আসামি ছিল। বিএনপি বলে না ষাট লক্ষ হচ্ছে মামলার আসামি Sheikh Hasina এই ভুয়া মামলা, মিথ্যা মামলা, বানোয়াট মামলা। এখন কি আস্তে আস্তে ওইদিকেই গড়াবে নাকি ভিন্ন কোনো চিত্র আমরা দেখতে পাবো, সেটি এখন প্রশ্ন দর্শক।
হাজার হাজার মানুষ গেছিল পেট্রোল নিয়ে আর অস্ত্র শস্ত্র নিয়ে আব্দুল হামিদের বাড়ি ফুরাই দিমু। এই যে আজকে কত আগস্ট Awami League পরাজিত হয়ে পলাইছে, আমি এগারোই আগস্ট, দশই আগস্ট ইটনা মিটিং করছি, এগারোই আগস্ট মিঠামইন গিয়ে আমি মানুষকে হাত জোড় করে বলছি আমি মাপ চাই, Abdul Hamid আমার জীবন শেষ করছে, কিন্তু আমি তাকে মাফ করে দিলাম, তার বাড়িটা পোড়ানো যাবে না। কিন্তু বাড়ি পোড়ায় বলে মানুষ উনিকে নেতাগিরি করবো? লক্ষ লক্ষ জমি উনি তামা বানায় ফেলছে এই বান্দা দিয়া। ওই যে বান দিছে ত্রিশ কিলোমিটার, শুনছেন না আপনারা? এটা দিয়ে বাটি এলাকা তামা বানাইছেন উনি। এখন মানুষ আইবে, এটি দাও, আমার বাপ দাদার জমি, চোদ্দ পুরুষের জমি নষ্ট করে আমার পেটে যে লাথি দিয়েছো তুমি, আমার টাকা ফেলাও, সরকার তাই ক্ষতিপূরণ দাও। ওই যে যাদের সর্বনাশ করছে জমি না শুধু টাকা পয়সা অমুক তমুক, আপনি বিশ্বাস করবেন না যে ইসলাম চেম্বারে বই আলাপ হয় আমাদের কি টাকা, টাকা হলো রাষ্ট্রপতির পরিবারের ক্যাশ টাকায় তারা ইসলাম চেম্বারের চেয়েও ধনী হয়ে গেছে। তাদের কত, হ্যাঁ আব্দুল হামিদরা, তার ছেলে, তার ভাই, তার ভাতিজা, তার বোন, সব টাকা যদি মিলে ইসলাম চেম্বারের চেয়ে জহুরুল ইসলামের চেম্বারে। আমি সরকারকে আহ্বান করব তাদের সম্পদের একটা তথ্য তারা নিক, দুর্নীতি দমন কমিশন। যদি মানুষ হয়ে থাকেন আব্দুল হামিদের সম্পত্তি বেশি না, দুই হাজার নয় সনে কত ছিল আর দুই হাজার চব্বিশ সনে কত আছে, এই তেরো বছরের হিসাবটা শুধু আমি চাই। কত হাজার গুণ সম্পত্তি তার, লন্ডনে কত বাড়ি আছে, সিঙ্গাপুরে কি আছে, তাদের বিভিন্ন দেশে কি আছে, দেশে কি আছে, ঢাকায় কতগুলা বাড়ি আছে, লালমাটিয়ায়, মিন্টু রোডে, ক্যান্টনমেন্টে, নিকুঞ্জতে, উত্তরাতে কতগুলা জায়গা আছে। ওই যে শেখ হাসিনার জায়গার মতো ষাট কাটার মতো কাঠার পর কাঠা জায়গা আছে, ওটার নাম কি, যেখানে পূর্বাচলে, কোথায় ঢাকার কত জায়গা আছে খালি হিসাব নেন। কিশোরগঞ্জে কত বিঘা জমির উপরে তার ছেলেদের বাড়ি, কত বিঘা, অকল্পনীয় ব্যাপার। যাদের যাদের বাড়িতে ঘুমাবার মতো একটা বাংলা ঘর ছিল না, তাদের বাড়িতে কত শত শত। মিঠামইন বাজারে এক শতাংশ জায়গার দাম এক কোটি টাকা, ওনাদের এক শতাংশ জায়গা মিঠামইন বাজারে ছিল না। এখন কত জায়গা গিয়া দেখেন তাদের কত সম্পদ। তাদের ভাই, ছোট ভাই নুরু প্রিন্সিপাল ছিল, তার অষ্টগ্রামের দক্ষিণের হাওরে কত শত বিঘা জমি, কত হাজার মন ধান পায়, একটু হিসাব নেন। ওই যে ক্যান্টনমেন্ট করছে তার নামে, সেই ক্যান্টনমেন্টে হিন্দুদের কত জমি লুট করে নিয়ে নিজেদের নামে পাওয়ার অফ অ্যাটর্নি করে দশ টাকার জায়গা দশ হাজার টাকা বিক্রি করে হিন্দুদেরকে পাঁচ টাকা দিছে। এগুলা মিঠামইন যায় না কেন? গেলেই তো সবাই জানতে পারবে। রাজনীতি তো পরে, আগে জান বাঁচাইলো।
মানুষ দিবে কিনা রাজনীতি করতে? ও তো সোজা Abdul Hamid দেখি খুব হাসে হাসে টেলিভিশনে, উনি খুব বাহারে, উনি ভালো মানুষ। উনি কিসের ভালো মানুষ? উনার কি স্বভাব চরিত্র? মানিকের রতন চিনে, শুয়োরের চিনে, কচুয়ার হাসিনা চিনে হামিদ, এই তো উনি ভালো মানুষ। একটু রসিকতা রসিকতা করে কথা কয়, ওই প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে আমার বউ প্রেম করতে দিল না, আর মানুষ হাসাহাসি করে। এই রাষ্ট্রপতি আর আবুল কালাম রাষ্ট্রপতি কি এক? এই রাষ্ট্রপতি Abdul Hamid আর প্রণব মুখার্জি কি এক? রাষ্ট্রপতির চেয়ার থেকে কোথায় নামাইছে হাসি ফুর্তি করে সেরেগুলের মতো, পাকিস্তানের জোকারের মতো। কাজে উনি রাষ্ট্রপতি করে ফেলবে। আরে বাবা, উনি বা আওয়ামী লীগকে জীবিত যদি ফেলতে পারে তাকে যে আমি স্যালুট দিয়ে পড়ে থাকবো। আওয়ামী লীগকে উনি পুনর্জীবিত করে ফেলবে। আমি দুর্নীতি দমন কমিশন এবং বর্তমান সরকার, তাদেরকে আমি অনুরোধ করব, আপনার রাষ্ট্রপতির দুই হাজার আট সনে কি সম্পত্তি ছিল তার পরিবারের এবং তার, এখন উনি তার ভাইয়েরা, তার সন্তান এবং ভাতিজাদের, তার বোনের কত সম্পত্তি আছে, এটা কয় হাজার গুণ, এটার কোনো সীমা নাই। এটা একটু তদন্ত করে যদি না দেখে তাহলে আমাদের এই যে আমাদের সমস্ত রক্ত, সবটা বৃথা যাবে বলি না, কিন্তু সবটা অপমানিত হবে। দেখা উচিত যে Abdul Hamid সাহেবের যে সরল সহজ মানুষ বলা হয়, তার কত হাজার গুণ সম্পত্তি বাড়ছে, এটা একটু দেখা উচিত।
স্থানীয় যে পদ পদবিগুলো, এগুলো তো মোটামুটি তাদের দখলে ছিল। উনি রাষ্ট্রপতি, ওনার ছেলে এমপি ছিলেন, তারপরে ওনার বোন ছিলেন বোধহয় উপজেলা চেয়ারম্যান। আর
উপজেলা চেয়ারম্যান ওনার ছোট ভাই হলো মিঠামইন উপজেলার প্রেসিডেন্ট আওয়ামী লীগের, ওনার ভাতিজা হলো ইউনিয়নের চেয়ারম্যান, আরো অনেক পদ, মুক্তিযোদ্ধা ওনার ভাতিজা, এরপরে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎটাকে একদম ধ্বংস করে দেওয়া ওনার আরেক ভাতিজা, এরকম বহু পদ ওনাদের দখলে। এগুলা অচিন্তনীয়। রাজ পরিবারেও এত পদ কিন্তু রাজারাও দখল করে রাখে না, বা যুবরাজরাও দখল করে রাখে না, ওনার পরিবার যা করছে।
উনি তো দাবি করতেন, উনি এবং ওনার পরিবার দাবি করতেন হাওরের উন্নয়নে ওনারা অনেক কিছু করেছেন, হাওরের যোগাযোগ সহজ করেছেন, রাস্তাঘাট করেছেন। তো সেগুলো আবার কেউ কেউ বলছে এই যে হাওরের মধ্যে যে রাস্তা করছে এটা বারবার দেশে যে বন্যা হয় এটার জন্য দায়ী করছেন। আসলে বিষয়টা কি?
এটা হলো মূর্খদের এক ধরনের আত্মসুখ, মূর্খদের আত্মসুখ। উনি যখন এই রাস্তাটা করে, এটা হলো ওনার একমাত্র উন্নয়নের কাজ উনি বলতে চাইতেছে। এটা খরচ হয়েছে নয়শো সাতাত্তর কোটি টাকা, ত্রিশ কিলোমিটার একটা বাঁধ দিছে হাওরের মধ্য দিয়ে। এই বাঁধটা যখন দেয় তখন বাংলাদেশের পরিবেশবিদ সবাই গিয়ে ওনাকে বলছে, এমনকি জনাব আইনুন নিশাত সাহেব প্রফেসর, উনিও গিয়ে বলছে প্রধানমন্ত্রীকে যে বাঁধটা হাওর এলাকায় ইটনা মিঠামইন অষ্টগ্রামে হচ্ছে, এতে পরিবেশ দূষণ হবে। তো Sheikh Hasina তো আবার মহারানী, উনি আবার মুচকি হাসি দিয়ে বলছে আমার মহামান্য রাষ্ট্রপতি এটা করতে চায়, ওনার শখ হইছে, এটা আমি কি করব। এটা হলো উনি শখ পূরণ করছে। এইটা দিয়ে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াও যাওয়া যায় না, ঢাকাও আসা যায় না, কিশোরগঞ্জে যাওয়া যায় না। গরিব মানুষের চোখের পানিতে ভাসা গেছে, তাদের জমিতে অ্যাকোয়ারের নামে টাকাও গেছে, কিন্তু টাকা তারা কত পাইছে সব হামিদ সাহেব তার, এবং অ্যাকোয়ারটা হচ্ছে কিন্তু উনি রাষ্ট্রপতি হওয়ার পরে না, রাষ্ট্রপতি হওয়ার আগে, অনেক আগে এটা হয়েছে তখন তুমি এমপি বা ডেপুটি স্পিকার বা স্পিকার, এই যে এক একটা হয়েছে, এই এক একটা কত কোটি টাকা এখানে তসরুপ হয়েছে, এটা একটু বা কেউ পাইছে কিনা বা কেউ বঞ্চিত, এটা এক নেওয়া দরকার। এই শত শত দরখাস্ত পড়তেছে, শত শত। এখন এটা হলো একটা ডাইরেক্ট ক্ষতি। ইনডাইরেক্ট ক্ষতিটা দেখেন, এগারোটা হাওর, হাওরটা শুরু হয়েছে ইটনা থেকে, ইটনার হাওর, দক্ষিণের হাওর, জয়সিদ্ধির উত্তর দক্ষিণের হাওর, মৃগার হাওর, কাটকালের হাওর, ঘাগরার হাওর, ঢাকির হাওর, কেওয়ারজুরের হাওর, আবদুল্লাপুর আদমপুরের হাওর, কলমার হাওর, পূর্ব অষ্টগ্রামের হাওর, কাস্তুরের হাওর, পশ্চিম অষ্টগ্রামের উত্তরের হাওর, সব আস্তে আস্তে দোলা পড়ে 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 এটা নলখাগড়া হয়ে যাচ্ছে। এখন ওখানে ধানও আস্তে আস্তে হবে না, কিছু হয় এখন অনেক জায়গাতে হয় না, দোলা পড়তেছে, মাছ তো পাওয়াই যায় না এলাকাতে। এই একটা একটা প্রাকৃতিক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে নৌকাও চলে না, আবার এই শুকনা হাইটেও যাওয়া যায় না, মাছ নাই, ঢেউ নাই, কিচ্ছু নাই। হাওর এলাকার যে জীবন বৈচিত্র্য, যেটা জীব বৈচিত্র্য, যেটা ধান মাছ যে হাওর এলাকা, সেটা হামিদ সাহেবের এই বানটা এই এগারোটা হাওর ডাইরেক্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে।
দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় এই সাবেক রাষ্ট্রপতি কি আসলে হাসিনার সহযোগী ছিল? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো নিউজ দিতে আগ্রহী করে তুলবে।